বাংলা ও বাঙালিকে একাধিক রাজ্যে হেনস্থার অভিযোগে বুধে পথে নামছেন মুখ্যমন্ত্রী। এরই মধ্যে ফের এ রাজ্যের বাসিন্দাকে ভিন রাজ্যে গ্রেপ্তারির অভিযোগ। হরিয়ানায় দীর্ঘ 5 বছর ধরে কাজ করেন কোচবিহারের জিরানপুরের সিরোজ আলম মিয়া। রবিবার বাড়ি ফেরার পথে তাকে গ্রেফতার করে হরিয়ানা পুলিশ। বাংলা কথা শুনেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া সিরোজের গ্রেফতারিতে প্রশ্ন তুললেন তার বাবা।
আপনারা কত বছর ধরে আছেন জিরানপুরে?
আমি জন্মসূত্রে, আমার জন্ম জিরানপুরে এবং আমার বাবাও বলা যায় জন্মসূত্রে 8 বছর বয়স থেকে জিরানপুরে থাকে। সে মারা গেল, মা মারা গেল, আমরা আছি এখন, আমরাও যাওয়ার রাস্তা এসে গেছে। তাহলে এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই, তাই আমরা দুঃখ আর এর চেয়ে দুঃখ আর কিছু নেই।
সিরোজের গ্রেফতারির খবরে উদ্বিগ্ন হয়ে পড়ে তার পরিবার। সোমবার জেলাশাসকের দফতরে গিয়ে ছেলেকে ফিরিয়ে আনার আর্জি জানান তারা। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা বিদ্বেষের ফসল এই সমস্ত ঘটনা, তোপ জেলা তৃণমূল নেতৃত্বের।
এই যে চারিদিকে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, পুলিশে হয়রানি করা, কোথাও কোথাও অ্যারেস্ট করা, এই ঘটনাগুলো আকছার ঘটছে। এটা আসলে বাংলা বিরোধিতা, বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
যদিও তৃণমূলের অভিযোগ মানতে নারাজ বিজেপি, মানুষকে ভুল বোঝানো হচ্ছে বলে দাবি গেরুয়া শিবিরের।
বিজেপি বাঙালি বিরোধী নয়, সেটা একদম এনআরসি দিয়ে একদম পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। এটা শুধু তৃণমূল কংগ্রেস নাটক করছে যে হরিয়ানার পুলিশ এটা অ্যারেস্ট করছে, অমুক মধ্যপ্রদেশের পুলিশ অ্যারেস্ট করছে, গুজরাটের পুলিশ অ্যারেস্ট করছে। এটা মানুষকে ভুল পথে পরিচালনা করার জন্য তারা এই সমস্ত কিছু করছে। আদতে এরা সফল হবে না। আগামী দিনে তৃণমূল কংগ্রেস বাংলা থেকে বিদায় নেবে।
সমস্ত বিতর্ক কাটিয়ে ঘরে ফিরে আসুক ছেলে, চাইছে সিরোজ আলম মিয়ার পরিবার। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.